প্রথম ছাব্বিশে জানুয়ারি খেলা শুরু করি, তখন অনির্বাণের সাথে পরিচয়। বলেছে, দাদা আমি তোমার সাথে আছি, পাশে আছি, যত যাই হোক তোমার সাথে থাকবো। আর সেই দু হাজার পঁচিশের এন্ডে আজ আমরা ওকে গুরু দ্রোণাচার্যের অ্যাওয়ার্ডে আজ থেকে যত খেলা হয়েছে সব থেকে বেশি মেডেল হোল্ডার বা পজিশন হোল্ডার অনির্বাণ ব্যানার্জি, ওনার হাতে দ্রোণাচার্য পুরস্কার তুলে দিচ্ছেন দ্রোণাগুরু আরেক দ্রোণাচার্য, উনি হচ্ছেন Amal Kumar, Yogi Amal Kumar sir, N I S coach. আমি একটু অন্যরকম করার চেষ্টা করেছি যে বিনা স্বার্থে অনেকে কিন্তু ছাত্র তৈরি করতে চায় না, কিন্তু অনির্বাণের প্রচেষ্টা দেখে আমি খুবই খুশি। ওই জন্য আমি ওকে গুরু দ্রোণাচার্যতে আজকে সম্মানিত করছি। ওকে যে চোখে দেখি ওকে, সেই জন্য আমি ওকে এই গুরু দ্রোণাচার্য রূপে দেখতে চাই। ও প্রতিটা ছেলে খুব ভালোভাবে যত্ন করে তৈরি করে। আমি আমার স্যার রতন স্যারকে ডেকে নেব, আরেক গুরু এনআইএস কোচ, সঠিক লোকের হাতে যাতে দ্রোণাচার্য অ্যাওয়ার্ডটা তুলে দেওয়া হোক। মালেশ্বরীকে উনি গোল্ড মেডেল নিয়েছিলেন অলিম্পিক। আমি তাহলে সৌরভ দে, আরেকজন বসে আছে চুপচাপ হাতের মধ্যে হাত দিয়ে, তার নাম হচ্ছে সুখদেব মন্ডল। সুখদেব কোথায় গেল? সুখদেব দ্রোণাচার্য অ্যাওয়ার্ড। স্যারকে খালি দেখলেই হবে, স্যারের ব্যবহার, স্যারের প্রতিভা সে আমি জানি, ওই জন্য আমি সঠিক লোকের হাতে, সঠিক গুরুর হাতে গুরু দ্রোণাচার্য অ্যাওয়ার্ড দেওয়ার চেষ্টা করছি আমি। তাতে সুখদেব কিন্তু খুব অল্প দিয়ে খুব তাড়াতাড়ি।